ভেটকি মাছ পাই গেছি এবার।
জাবা মাছ, এটা জাবা মাছ।
রেখে দিই।
বন্ধুরা, স্বাগতম সবাইকে। সুন্দরবন হানি ট্যুরিজমের এক রাত দুই দিনের যে সফর, সেই সফরের অংশ হিসেবে আমরা এখন মাছ ধরতে যাচ্ছি। আমাদের সাথে আছে বেশ কিছু দক্ষ অদক্ষ জেলে। জেলে ভাইয়েরা কতদূর কি পারবে জানি না, তবে সবাই আশাবাদী, যেটা মনে হলো। সেই আশা নিয়েই আমরা নেমেছি কাছিকাটা নদীতে। আমরা ছোট্ট একটা নৌকাতে আছি, 1 2 3 4 5 6 7 8 জন। আমরা রেখে যাচ্ছি আমাদের যে ট্রলারটা। আচ্ছা, মাছ ধরার সরঞ্জামাদি হিসেবে আমাদের কাছে কি কি আছে?
জাল, শুধু জাল।
শুধু জাল। আচ্ছা আচ্ছা,
যে কি জাল, ভরি জাল
অভিজ্ঞ হাত, অভিজ্ঞ হাতগুলো একটু দেখতে চাই।
ওই যে সামনে দুইজন,
সব তো এদিকে, ওইদিকে কি আছে?
এই যে
ওই দুইজন।
ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, আমাদের এই হানি ট্যুরিজমের উদ্যোক্তা হলো আলওয়ান মধু জাদুঘর ও গবেষণা কেন্দ্র চট্টগ্রাম এবং সুন্দরবন পশ্চিম বন বিভাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোরে।
আরেকটু দূরে দরকার ছিল।
ধরে নুন ধরিস, মাছ পড়িস বলো ভালো।
অনেক মাছ পড়েছে মুক্তার ভাই, যেটা ধারণা করতে পারলেন।
ভালো মাছ পড়ছে এবার, একদম ধারে নিয়ে নেন এবার,
আমরা আশা করছি বেশ কিছু চিংড়ি মাছ পাবো।
পিছনে নিয়ে নেন জাল একটু।
এই চিংড়ি দিয়ে হয়তো আমাদের দুপুর হয়ে যাবে।
সে সব বেড়ে চলে গেছে জাল থেকে,
আজ তো দেখতেছি মাছ পড়লো না কেন বেশি, মাছ পড়ার কথা বেশি।
হ্যাঁ
পরে নেই বেশি আর কি।
এই বাড়ে দেন দিলি মাছ ওই বাড়ে কম যাবে
ভাই, মাছ কি পড়ছে কিছু?
অল্প।
এইটা কি মাছ বলে এটাকে?
এটা কি মাছ? এটা
এটা কি?
ওটা জাবা মাছের বাচ্চা,
হ্যাঁ,
জাভা। আমার কাছে একটু দেন।
জাবা মাছের বাচ্চা এটা। না খান তা ছেড়ে দেন ওই মাছটা।
আনবির ভাই বসেন না ওই পাশে।
ভিউয়ার্স দেখুন, একটি চমৎকার মাছ, এটা হচ্ছে জাভা মাছ।
মাছ তো নিচে পড়ে যাবে।
জাভা মাছের বাচ্চা, এগুলো মূলত অনেক অনেক বড় হবে।
আতালে ফাঁকা করে দেন, ওই পাড়ান ফাঁকা করে দেন।
ও ও এই যে এখন
হ্যাঁ, মাথা নাড়ান।
আপনি দেন, আমি
আবারও জাল ফেলা হচ্ছে।
এই চিংড়ির বাচ্চা দিয়ে ধরা একেবারে।
পাশে বাঁচে চাষা।
হ্যাঁ, ধরিস
আসছে কিছু এবার, এবার কিছু আসছে,
ঠিক আছে, ভেরি গুড।
চিংড়ি উঠছে
হ্যাঁ, কিছু চিংড়ি দেখা যাচ্ছে, সাথে সাথে চলে যাচ্ছে।
পড়ে যাচ্ছে, সব বেড়ে চলে যাচ্ছে।
তাজা করতিস বেশ।
আমি একটু দাঁড়াই, দাঁড়ান তো পড়বো না। মুক্তার ভাই, এই চিংড়িগুলো মূলত কি নামে পরিচিত? বাগদা নাকি?
চিংড়ি মাছ পড়েছে, চাকা চিংড়ি।
বাইকে দেখি তো ওই সিস্টেম।
আবার তো মাছ আসছে।
ভেটকি মাছ পেয়ে গেছি এবার।
জাবা মাছ, এটা জাবা মাছ।
রেখে দিই, না সমস্যা নাই, আমি
ভিতরে রাখেন, ভিতরে রাখেন। এটা গুতো মারি না, কি গুতো মারলো।
ভিউয়ার্স, আসলে আমরা কল্পনাও করতে পারিনি, আমরা একটু আগে খুব
হ্যাঁ
রাখেন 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 রাখেন, ওখান দিন না, ওখান দিন না,
হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম, হতাশ হয়ে গিয়েছিলাম যে
ধরছি আমি এটা,
ও ছাড়াই যাবে।
মাছ পাবো না, মাছ পাবো না।
যাবে না, যাবে না, ধরছি।
দেখেন,
এই গেল মাছ,
হ্যাঁ হ্যাঁ দেখুন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দেখুন ভিউয়ার্স, আমরা যে মাছটা পেয়েছি সেটি হলো জাভা মাছ, এবং এই মাছের নাকি অনেক দাম।
এই মাছগুলো এটা 1 কেজি 2 কেজিতে গ্রেট।
মুক্তার ভাইয়ের কাছে যেটা জানলাম 3-4 হাজার টাকা কেজি। আর এখানে পাওয়ার মূলত কারণ হলো এখানে যে আর কি ভারানির মুখে অনেক চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো খেতে এসেছিল। এবার আশা করা যাচ্ছে আরও বড় মাছ পাবো।
ব্যাস ব্যাস ব্যাস, ভেটকি মাছ নড়িল কিন্তু এখানে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ইয়েস,
ওটা একটু লম্বা করতে এদিকে,
এই নৌকা দিয়ে আসবে এবার কোনো বড় মাছ?
কাদাটা ইয়ে করে নিয়ে নেই
এবার টুক টানা দি ভাই।
না।
আচ্ছা ভাই, টান দিই আমরা।
হুম, দুই পাশে দুজন করে নামেন।
কুমিরটা তাড়ায় বের করে দিয়ে
আরে তুমি নাই এখানে,
ভাই কাদা কেমন, আমরা নামলে কি পরিমাণ কাদা?
না, কাদাই নেই।
এখানে কাদা নাই না?
কম আছে এসব জায়গাতে কত মানুষ যে বাঘে খাই ফেলে গিয়েছে,
না না,
50 জন লোক।
এখান থেকে এইখানে বাঘের ভয় আছে বলেন কি?
হ্যাঁ অবশ্যই।
এখান থেকে ধরছে কখনো শুনছেন কাহিনী?
হ্যাঁ
কিন্তু বহুত মানুষের বাঘে খাইছে।
তাই?
এখানে একজনের বাঘে ধরেছে, আর বাড়িতে 100 জন লোক ছাড়াতে এসেছে।
আচ্ছা আচ্ছা,
ছাড়াতে এসে এই একদিক থেকে ঘুরিয়ে যাচ্ছে, তো দেখা যায় বাঘে এই যে টেনে নিয়ে গেছে।
হুম,
বাঘ ও লাশ ওদিক থুইয়ে ওই বারটা ঘুরিয়ে এসে যেখান থেকে বাঘে মানুষ ধরে নিয়ে গেল ওই জায়গায় এসে চুপ করিয়ে মানুষ এদিকে ধরতে কড়া ধরে ধরে যাচ্ছে না, কোন দিন নিয়ে গেছে যাচ্ছে, পিছন দিকে যে মানুষ আছে ও বাঘ পিছন দিক থেকে এসে ওর ওই জেলেকে ধরে ওই লোকের ভাইরা বাড়ি ধরে যাওয়া এসে, হ্যাঁ দূরে 500 হাত ওবারে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আবার ওর সমুদ্রের সঙ্গে ছিল, ওরা লাঠি মেরে ওর ছাড়িয়ে নিয়েছে, এই গলায় চাপন দিয়ে গেলো, মরিনি আর কি লোক কেন বেশি আছে
জাল জায়গাতে দুজনে থাকি আমরা।
না। পার করে দাও, আমার পার করে দাও,
ওনাকে পার করে দেন এদিকে।
পানি এমনি কম আছে।
আমাদের এক প্রান্তে এক ভাই আর অন্য প্রান্তে আমাদের মুক্তার ভাই।
আমরা একবার এবার
ক্যাচ ধরবো এবার কিন্তু ভেটকি মাছ পড়বে শিওর। আস্তে আস্তে পারে, হ্যাঁ খুব আস্তে আস্তে যান।
মুক্তার ভাই সাইডে নিয়ে নেন একটু, জালটা টানে নেন, জালটা ওই পাশ থেকে পুরোটা এই সাইডে আছে।
একটি ভেটকি মাছের আশায়।
ওকে দিলে বোঝা যাবে না, বুঝলেন?
হ্যাঁ,
জালে গুঁতো মারলে বোঝা যাবে না।
আপনারা দেখছেন এটা একটা ভারানি। ভারানি হলো বড় নদী থেকে শুরু এবং অন্য একটা নদীর শেষ, এই মাঝের যে অংশটা এটাকে এই ভাষায় ভারানি বলে বা ক্যানেলও বলতে পারেন।
এই জায়গাটা এই 18 বেগের মুখ ছাড়ি দে।
আমাদের জাল টানা শেষ হলো, এখন অপেক্ষা দেখার পালা যে আসলে মাছ পড়েছে কিনা।
ওই নৌকার দিকে, নৌকার দিকে।
একটা কি জানি আছে মনে হচ্ছে ভিতরে আছে।
দাইনি মাছ।
হ্যাঁ, ওয়াও।
দাঁতিনা মাছ। এবার আসতে দাঁতিনা মাছ।
আমরা যতটুকু জেনেছি দাঁতিনা মাছ ধরা পড়েছে এবার।
রাখো রাখ।
এটা কি তেলাপিয়ার মতন মাছ?
না না, এটা দাইনি মাছ বলে।
দাঁতি মাছ দেখেন, আরো একটি
হ্যাঁ।
দাঁতিনা মাছ হলো সুন্দরবনের মাছের ভিতরে সবথেকে স্বাদী মাছ।
হুম হুম।
সবচেয়ে স্বাদের মাছ।
বসেন, তুই বসেন, তুই বসেন।
হয়ে গেল আমাদের এখনকার মতো মাছ ধরা।
ভাই চলেন।
তবে অনেক মাছই ধরা পড়েছে, আপনাদের আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন পরিষ্কার করে আমরা পাত্রে রাখবো তখন অবশ্যই দেখাবো।
ওইখানে একটা
এই
দেখুন বাঁশপাতা মাছ, এটা নাকি খুব বড় হয় এবং বেশ স্বাদের মাছ।
হ্যাঁ, কেজি বেশি হবে।
কেজির বেশি হয়।
চিংড়ি এক কেজি খানিক হয়ে যাবে।
হ্যাঁ।